সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আপনাদেরকে নিয়ে এসেছি এমন একটি মেলায়, এটি উত্তরবঙ্গের বিশাল একটি মেলা। এই মেলাটি নওগাঁ জেলার নিয়ামতপুর উপজেলার গুজি শহরে অনুষ্ঠিত হয়। এই মেলাটিতে আপনাদের সকলের অবশ্যই ঘুরতে আসা উচিত। আসলে কি নেই এই মেলাতে, আপনি কি দেখবেন, কি কিনবেন, আপনি সবকিছু পাবেন এই মেলাতে। নানান রকম সাংসারিক প্রসাধনী, কসমেটিক সহ বিভিন্ন পণ্য, কাঠের পণ্য, স্টিলের পণ্য সহ নানান রকম প্রসাধনীতে ভরপুর এই মেলা। এবং পাশাপাশি ঐতিহ্যবাহী যাত্রা সার্কাস তো রয়েছে। এই মেলাটি অনেক প্রাচীন একটি মেলা। এই মেলা প্রায় ৫০০ বছরের পুরনো ইতিহাস, সংস্কৃতি ও ঐতিহ্যে ঘেরা। নওগাঁর নিয়ামতপুর উপজেলার গুজিশহর পৌষ সংক্রান্ত প্রেম গোসাই মেলা। বাংলার প্রতি বছরের পৌষ সংক্রান্তি উপলক্ষে পৌষের ৩০ তারিখে মেলা শুরু হয়ে চলে মাসব্যাপী। এই মেলা গ্রাম বাংলার লোক সংস্কৃতি, ইতিহাস ও ঐতিহ্য উপজেলার সংস্কৃতির ইতিহাস বহন করে আসছে। মেলাটির উৎপত্তি কবে নাগাদ তা নিয়ে নানান ব্যক্তির নানান মত থাকলেও বংশ পরম্পরায় ও লোকমুখে শুনে আসা সন্ন্যাসীদের আগমন ও তাদের কর্মকাণ্ড থেকেই এই মেলার উৎপত্তি, যা এখন পর্যন্ত চলমান রয়েছে। স্থানীয় প্রবীণ ব্যক্তিদের কাছ থেকে জানা গেছে, এই মেলা ঘিরে পুরো উপজেলা সহ বিভিন্ন জেলা উপজেলার মানুষ এই মেলাটি দেখতে আসে। কাঠের তৈরি আসবাবপত্র, শীতের পোশাক, মেয়েদের কসমেটিক সামগ্রী, জুতা স্যান্ডেলের দোকান সহ বাচ্চাদের আনন্দের বিভিন্ন পণ্য থাকে এই মেলায়। চিত্ত বিনোদনের জন্য এই মেলায় রয়েছে গ্রামীণ যাত্রাপালা ও সার্কাস। মেলায় তৈরি বিখ্যাত ৮ থেকে ১০ কেজি ওজনের বিশাল আকৃতির মিষ্টি সহ বাহারি রকমের মিষ্টি ও বিখ্যাত লুচি বুন্দিয়া সঙ্গে নিয়ে যায় মেলা দেখতে আসা দর্শনার্থীরা।
আপনারা ভিডিওতে লক্ষ্য করলে দেখতে পাবেন হাজার হাজার মানুষ এসেছে এই মেলায়। অনেকে বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন ও পরিবারবর্গ নিয়ে ঘুরতে আসে এই মেলায়। আপনারা যদি কেউ আসতে চান অবশ্যই আসবেন এই মেলায়। এই মেলাটি আসলে অনেক বড় একটি মেলা, নানান রকম পণ্য পাওয়া যায় এই মেলায়, আপনি দেখতে পারবেন এবং কিনতেও পারবেন। এছাড়াও পরিবার সহ অনেকে যাত্রা সার্কাস উপভোগ করছে। এই মেলাটি কাঠ ও স্টিলের পণ্যের জন্য বিখ্যাত। ঘরের আসবাবপত্র সুলভ মূল্যে কিনতে পারবেন এই মেলায়। এছাড়াও এবারের মূল আকর্ষণ রয়েছে এই মেলার মিষ্টি। 5 কেজি, 10 কেজি, 15 কেজি এবং শোনা গেছে এবার 18 কেজি পর্যন্ত মিষ্টি উঠেছে এই মেলায়। এসব মিষ্টি দেখতে এবং কিনতে আশেপাশের এলাকার লোকজন প্রতিনিয়তই ভিড় জমাচ্ছে এই মেলায়। আপনি যদি এই মেলায় আসতে চান তাহলে যেখান থেকে আপনি আসেন নওগাঁ জেলার নিয়ামতপুরে আপনাকে আসতে হবে। নিয়ামতপুর থেকে আপনি সিএনজি, টমটম অথবা অটো ভ্যান যোগে আসতে পারবেন এই মেলায়।
ভিডিও শেষ পর্যন্ত সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভুল ত্রুটি অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যদি আপনার কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দেবেন। আমাদের সঙ্গে থাকবেন, আমাদের সাপোর্ট করবেন। আমরা আমাদের এই চ্যানেলে এরকম প্রাচীন মেলা, প্রাচীন ঐতিহ্য এবং প্রাচীন স্থাপনা নানান রকম ভিডিও নিয়ে আসি। অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। সকলকে ধন্যবাদ জানিয়ে সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে বিদায় নিচ্ছি। ধন্যবাদ আপনাদের সকলকেই।